চতুর্দিকে মিষ্টি এবং আত্মীয় স্বজনের ভরপুর। এত মিষ্টি, এত জিনিসপত্র কোথা থেকে এলো এবং কী জন্য সেটাই আপনাদের দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। কোথা থেকে আসলো, কেন আসলো এবং কী জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? দেখেন এখানে আমি প্যাকেট প্যাকেট মিষ্টিগুলো আরও অনেকগুলো রান্নাঘরে রেখে দিয়েছি। গেস্ট ছিল প্রায় 50 থেকে 70 জন, অনেক পরিমাণে গেস্ট ছিল। সবাই সাথে করে মিষ্টি, ফল এবং বিভিন্ন জিনিস নিয়ে আসতেছিল। আর মূলত আমাদের বাসায় আজকে প্রচুর পরিমাণে গেস্ট ছিল। তারিখটা ছিল 19 তারিখ। তো চতুর্দিকে বৃষ্টি, সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। গেস্ট আসবে কি আসবে না, তো আমি এখানে পরবর্তীতে মিষ্টিগুলো গুছ করতেছিলাম। আর এখন বলে দিই কেন আর কি জন্য। তো আমার ভাগিনার আজকে জন্মদিন ছিল 20 তারিখে। তো ওই উপলক্ষে আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে দাওয়াত করে খাওয়ানোর জন্যই এই আয়োজন করা হয়েছিল। এখানে সামনে প্রথমে খেতে দিয়েছিলাম, তো ওই খাওয়া দাওয়ার ওই অনুষ্ঠানের একটু ভিডিও নিয়ে নিলাম। ওইটা ছোটোটা এই তো আমার চাচাতো ভাইয়ের বউ, চাচাতো ভাইরা সামনে সবাই বসছে এবং হুজুর সহকারে সবাই মিলে এখানে আমি ওদেরও ভিডিও নিতেছিলাম। তো বেশি কিছু না, আয়োজনে ছিল দুপুরের খাবারে ছিল বিরিয়ানি আর হচ্ছে ডিম, সালাদ আর কোল্ড ড্রিঙ্কস। সবাই একে একে খেতে বসে গেছিলো। এগুলো হচ্ছে আমার ভাই বেটি, আর একটা মাঝখানে একটা বোন, এই পাশে একটা ভাই বেটি, ওই পাশেরটা আবার ভাগ্নি। সবাই মিলে খেতে বসেছিল এবং ও কিছুই খাইতেছিল না। তো ওই নিয়ে আমি দুষ্টামি করতেছিলাম, দাঁড়ায় দাঁড়ায় ও কী করতেছিল। আর সবাই যেহেতু 70 জনের উপরে মানুষ, সবাইকে নিয়ে প্রচুর প্রেশানের মধ্যে ছিলাম। একের পর এক খাবার দিতে হইতেছিল, দাওয়াতিরা ছিল। এই আমার চাচাতো বোন দুষ্টামি করতেছিল, এটা আবার পাশের বাসার দাদি এবং এখানে ভাগ্নি ছিল, তাও চাচাতো ভাইয়ের বউ, ছেলে সবাই মিলে খাচ্ছিল। এবং আমি বলতেছিলাম মাঝখানে আমার মামতো বোন সবাই মিলে খাইতেছিল। আর সবার খাওয়ার ভিডিও আমি ডাউন করতেছিলাম আর সবাই মিলে খুব মজা করতেছিলাম। আসলে সারাক্ষণ বৃষ্টি হওয়ার পরে যে লোকজন হবে সেটা আমি কল্পনাও করিনি। তো সামনে ওই ডাইনিংয়ে খেতে দিয়ে আবার রুমে চলে আসলাম। এখানে আমার মামি ছিল, আমার আন্টি ছিল, আমার ভাইয়ের এক ভাইয়ের বউ ছিল। তো ওরও খেতে খেতে দিচ্ছিলাম, ও এতগুলা খাবে না, ওরে নিয়ে দুষ্টামি করতেছিলাম, হাসাহাসি করতেছিল। আমার বড় আন্টি এবং আমার মামি সহকারে এখানে খেতে বসছে। তো সবাই মিলে খাচ্ছিল আর সবার সাথে কথা, আমার বোন আগে সবাইকে দিচ্ছিল। আর সবাই মানে একটা উৎসব মুখর পরিবেশ হয়ে গিয়েছিল। আর বাসার মধ্যে খুবই হইচই ছিল এবং আরও আমার ফুপু টুপু অনেকেই ছিল। সম্পূর্ণ ভিডিওতে আমার করা হয় না, যতটুকু করতে পারছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি ভিডিও।